মতভিন্নতা নিয়েই আজ সই হচ্ছে জুলাই জাতীয় সনদ। বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হবে এই অনুষ্ঠান। এর মধ্যে প্রস্তুত করা হয়েছে মঞ্চ। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে আছেন সহকর্মী আনোয়ার হোসেন, যুক্ত হব তার সাথে। আনোয়ার, ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর হবে বিকেলে, সার্বিক প্রস্তুতির সবশেষ জানাবেন এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
কৌরি, খুবই গুরুত্বপূর্ণ আলোচনার জায়গা তৈরি হয়েছে যেটি জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান বিকেল চারটায় মূল অনুষ্ঠান। তো সেই জায়গা থেকে যদি বলি, এখন পর্যন্ত এই জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে মঞ্চটি করা হয়েছে সেখানে এখন পর্যন্ত কিছুটা কার্যক্রম চলছে, এটা আমরা বলতেই পারি। আর সেই সঙ্গে যে এখানে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনি যেটি বলছিলেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে একটি নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, সেটি কিন্তু এখন পর্যন্ত অব্যাহত আছে। আর খবরে যেটি বলছিলেন সেটি হচ্ছে যে এই সংসদ ভবনের যে মানিক মিয়া এভিনিউ, যে সামনের যে রাস্তাটি, সেখান থেকেই মূলত জনসাধারণ বা যারা আছেন তারাই কিন্তু আসলে মূল এই অনুষ্ঠানটি উপভোগ করবেন, এমনটাও কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন থেকে আসলে বলা হয়েছে। আর একটি বিষয় সেটি হচ্ছে যে যে মূল যে গেটটি, অর্থাৎ এই যে দক্ষিণ প্লাজা, জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রবেশ করতে যে মূল ফটক, যে গেট, সেখানে আপনি খবরে যেটি বলছিলেন এখনও আমরা দেখছি যে এখানে একটু কিছুটা বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি বা তাদের যে একটু দাবির যে জায়গাটি ছিল সেইখানে কিছু কর্মী তারা সেখানে একটু অবস্থান করছেন, আমরা এখন পর্যন্ত দেখছি এই বিষয়টি আছে। আর একটি তথ্য হচ্ছে যে আমরা দেখেছি এর আগেই যে এনসিপি তারা আসলে এই আজকের এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবেন না, এমন একটি বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা কিন্তু গতকাল রাতেই দিয়েছে। সংবাদ সম্মেলন করে তারা বলেছে যে তাদের যে দাবিগুলো, এই দাবিগুলো না আসলে তারা এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। আর এদিকে জামায়াত ইসলামীও তারা একটা ইঙ্গিত দিয়েছে তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তারা স্বাক্ষর করবেন কিনা সেটি আসলে দেখার জন্য অপেক্ষা করতে হবে। আর আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকেও তারা কিন্তু আগে থেকেই সম্মতি দিয়েছে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
জুলাই সনদে স্বাক্ষর করতে তারা আগ্রহী আমরা দেখেছি। তারপরেও গতকাল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে তাদের যে কিছু নোট অফ ডিসেন্ট বা তাদের যে আপত্তির জায়গাগুলো আছে এই বিষয়গুলো উল্লেখ তাদের থাকতে হবে থাকতে হবে এবং তারা আগ্রহী সনদে স্বাক্ষর করতে চায়, এমন একটি রয়েছে। তো সব মিলিয়ে আসলে একটি অনিশ্চয়তার জায়গা কিছুটা রয়েই গেল, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই জুলাই সনদটি নিয়ে আসলে অনেক আলোচনা। আজকে একটা মাহেন্দ্রক্ষণ আমরা বলতেই পারি, সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় পুরো জাতি, এমনটা আসলে বলা হয়েছে। আর সবশেষ এই আনুষ্ঠানিকতা এবং সবশেষেই কিন্তু আসলে স্বাক্ষর করবেন মূলত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি। তো এমন একটি আগ্রহের জায়গা তৈরি হয়েছে। এখন একটি বিষয় সেটি হচ্ছে যে এই যে এনসিপি জুলাই গণ অভ্যুত্থানের একরকম যে নেতৃত্ব দানকারী যে এই যে তরুণ তরুণদের যে সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে যেহেতু যেহেতু বলা হচ্ছে যে তারা এখন পর্যন্ত তারা এখানে অংশগ্রহণ করবে না, বা তাদের যে এই যে কিছু দাবি দেওয়া, অর্থাৎ জুলাই সনদের যে কিছু কোন আদেশে হবে, কিভাবে হবে, আইনি ভিত্তি দেওয়ার এই যে কিছু বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আসলে সামনে না আসা পর্যন্ত তারা হয়তো এক ধরনের বিক্ষোভ আন্দোলন হয়তো তাদের মধ্যেও থাকবে। তো দিন যত গড়াবে আমরা নিশ্চয়ই এই পরিস্থিতিগুলো নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারবো। কৌরি।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।